Dear students, welcome to Philosophy Tuition. আগের ক্লাসগুলোতে আমরা মূর্তি, সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মাবলী প্রভৃতি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা আজকে বৈধতা বিচার শিখব, অর্থাৎ একটা ন্যায়কে কেমন করে বৈধতা বিচার করতে হয় সেই বিষয়টিকে আমরা আজকে ভালোভাবে বুঝে নেব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখবে, ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। দেখো, পরীক্ষায় যেভাবে প্রশ্নটা আসবে, কি আসবে? নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তোমাদের এই যে নিরপেক্ষ ন্যায়ের যে অধ্যায়টা রয়েছে, এখান থেকে কিন্তু এই একদম হুবহু এরকম করে বলে দিয়ে দুটো যুক্তি দিবে, সেই দুটো যুক্তিকে কিন্তু বৈধতা বিচার করতে হবে। 3 নম্বর করে দেওয়া থাকবে, টোটাল 6 নম্বর থাকবে। বোঝা গেল? তাহলে দেখো, আমরা এখানে একটা যুক্তি নিয়েছি। কি যুক্তিটা? রবীন্দ্রনাথ একজন দার্শনিক, কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক। তাহলে এই যুক্তিটিকে আমাদেরকে বৈধতা বিচার করতে হবে। তাহলে বৈধতা বিচার করতে গেলে কতগুলো রুলস ফলো করতে হয়, সেই রুলসগুলোকে কিন্তু আমরা পালন করে আমরা বৈধতা বিচার করব। তাহলে বৈধতা বিচারের প্রথম যে রুলসটা সেটা হচ্ছে যুক্তিটিকে আদর্শ আকারে নিয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে? যুক্তিটির আদর্শ আকার, তাহলে যুক্তিটির আদর্শ আকার বা লিখতে পারো রূপ। তাহলে যুক্তিটির আদর্শ আকার বা রূপ। এবার কি করতে হবে? সবচেয়ে প্রথমে সিদ্ধান্তকে কিন্তু বসাতে হবে। প্রধান আশ্রয় বাক্য এবং অপ্রধান আশ্রয় বাক্য লেখার পূর্বে আগে সিদ্ধান্তকে লিখতে হবে। বোঝা গেছে? এবার সমস্যা হলো সিদ্ধান্ত কোনটা হবে কি করে বুঝবো। তাহলে দেখো, রবীন্দ্রনাথ একজন দার্শনিক, কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক। এখানে কিন্তু দেখো, রবীন্দ্রনাথ একজন দার্শনিক, এটা একটা বাক্য, কেননা তিনি হলেন কবি, এটা আর একটা বাক্য, আর সব কবিরাই দার্শনিক, এটা একটা বাক্য। তাহলে আমরা কি করে বুঝবো যে এখানে কোন বাক্যটা সিদ্ধান্ত হবে? তাহলে আমরা সংক্ষেপে বুঝে নেই। সিদ্ধান্ত নির্ণয়, সিদ্ধান্ত নির্ণয় বা সিদ্ধান্তকে কেমন করে আমরা চিহ্নিত করব। তাহলে দেখো, যে কোনো বাক্যের সঙ্গে যদি তাই, অতএব, অবশ্যই, সুতরাং, সেহেতু প্রভৃতি শব্দ থাকে তাহলে সেই বাক্যটিকে সিদ্ধান্ত হিসেবে গণ্য করতে হবে। কি বললাম? কোনো বাক্যের সঙ্গে যদি তাই, অতএব, অবশ্যই, সুতরাং, সেহেতু প্রভৃতি শব্দ থাকে তাহলে সেই বাক্যটিকে সিদ্ধান্ত হিসাবে চিহ্নিত করতে হবে। এবার দেখো এই যুক্তিটিতে আমরা যে শব্দগুলো লিখেছি সেই শব্দের কিন্তু কোনো একটা শব্দও কিন্তু এই যুক্তিটিতে নেই। তাহলে প্রশ্ন হলো এখানে সিদ্ধান্তটা কোনটা হবে? তাহলে এবার বলে দেই, কেননা, কেননা দিয়ে কোনো বাক্য যদি যুক্ত থাকে, অর্থাৎ কেননা শব্দ দিয়ে কোনো বাক্য যদি থাকে তাহলে সেটা সিদ্ধান্ত হবে না। বোঝা গেল? এবং আর দিয়ে যুক্ত বাক্যগুলো সিদ্ধান্ত হবে না। বোঝা গেল? তাহলে কেননা দিয়ে যদি কোনো বাক্য থাকে সেটা সিদ্ধান্ত হবে না। আবার এবং আর ইত্যাদি শব্দ দিয়ে যদি কোনো বাক্য যুক্ত থাকে, অর্থাৎ ইত্যাদি শব্দ দ্বারা যে সমস্ত বাক্য যুক্ত থাকবে সেই সমস্ত বাক্যগুলো সিদ্ধান্ত হবে না। তাহলে এবার লক্ষ্য করে দেখো, কেননা তিনি হলেন কবি, এটা তো সিদ্ধান্ত হবেই না, বরঞ্চ এই কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক, দেখো এই দুটো বাক্য কিন্তু আর দিয়ে যুক্ত হয়ে আছে, তাই তো? কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক, এই দুটো বাক্য আর দিয়ে কিন্তু যুক্ত হয়ে আছে। কাজেই কি বললাম যে আর দিয়ে এবং দিয়ে যুক্ত বাক্যগুলো সিদ্ধান্ত হবে না। তাহলে এই দুটো বাক্য যদি সিদ্ধান্ত না হয় তাহলে আর বাকি থাকলো একটা বাক্য, অর্থাৎ রবীন্দ্রনাথ একজন দার্শনিক, তাহলে এই বাক্যটাই হবে সিদ্ধান্ত। বোঝা গেল? আচ্ছা, তাহলে প্রধান আশ্রয় বাক্য অপ্রধান আশ্রয় বাক্য বাদ দিয়ে আমরা কি করব, সিদ্ধান্তটা আগে লিখব। তাহলে সিদ্ধান্ত দেখো কি আছে, রবীন্দ্রনাথ একজন দার্শনিক। তাহলে রবীন্দ্রনাথ হন দার্শনিক, বোঝা গেল? তাহলে রবীন্দ্রনাথ হন দার্শনিক, কোন বচন? এ বচন। আচ্ছা, এবার দেখো কি করতে হবে, সিদ্ধান্তটা চিহ্নিত অর্থাৎ সিদ্ধান্তটাকে লেখার পর আমাদেরকে পক্ষপথ এবং সাধ্যপথ চিহ্নিত করতে হবে। তাহলে আমরা জানি সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে পক্ষপদ বলে, সিদ্ধান্তের বিধেয় পদকে সাধ্যপদ বলে। তাহলে এখানে রবীন্দ্রনাথ হচ্ছে পক্ষপদ। এবার ঠিক তার উপরের বাক্যটিতে প্রধান, যেটাকে আমরা অপ্রধান আশ্রয় বাক্য বলি, সেই বাক্যটিতে কিন্তু পক্ষপদ থাকবে। তাহলে পক্ষপদ কি? রবীন্দ্রনাথ। এবার আমাকে এখানে দেখতে হবে যে রবীন্দ্রনাথ আর কোথায় আছে। তাহলে দেখো এখানে তিনি একটা শব্দ রয়েছে। আচ্ছা, তিনি বলতে কাকে বোঝাচ্ছে? তিনি বলতে কিন্তু এখানে রবীন্দ্রনাথকে বোঝানো হচ্ছে। তাহলে এই যে বাক্যটা রয়েছে তিনি হলেন কবি, অর্থাৎ রবীন্দ্রনাথ হলেন কবি, এই বাক্যটা তাহলে অপ্রধান আশ্রয় বাক্য হবে। তাহলে তিনি হলেন কবি অর্থাৎ রবীন্দ্রনাথ হলেন কবি, তাহলে কি হবে? রবীন্দ্রনাথ হন কবি। তাহলে রবীন্দ্রনাথ কি? রবীন্দ্রনাথ হচ্ছে এস। তাহলে কবিটা হয়ে যাবে কি? কবিটা হয়ে যাবে এম, তাই তো, হেতুপদ। আচ্ছা, এবার এই যে দার্শনিক, এই যে পদটা রয়েছে, এই পদটা আবার কোথায় থাকবে? প্রধান আশ্রয় বাক্যে, তাই তো? তাহলে দার্শনিক কোথায় রয়েছে? এইটা। তাহলে সব কবিরাই দার্শনিক, তাহলে সব কবিরাই দার্শনিক, এটা কোন বচন? এ বচন। তাহলে সব কবিরাই দার্শনিক, তাহলে কোন বচন হবে? এ বচন। তাহলে কি হবে? সকল কবি হন দার্শনিক। বোঝা গেল? সকল কবি হন দার্শনিক। তাহলে কবি কি? কবি হচ্ছে এম, আর দার্শনিক কি? দার্শনিক হচ্ছে পি। এটা কোন বচন? এটা হচ্ছে এ বচন। ব্যাস, তাহলে যুক্তিটির আদর্শ আকার বা আদর্শ রূপ কিন্তু আমরা দিয়ে দিলাম, বোঝা গেল? তাহলে এবার কি করতে হবে? এবার আমাদেরকে সংস্থান লিখতে হবে। সংস্থান, আমরা সংস্থান কেমন করে বার করি? দেখো হেতুপদের অবস্থান অনুযায়ী, তাই তো? তাহলে হেতুপদ কোথায় রয়েছে দেখো, মনে করো এটা প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়বাক্য। তাহলে প্রধান আশ্রয়বাক্য প্রথমে কি রয়েছে? এম রয়েছে, তাই তো? দেখো এম রয়েছে, এম এর পরে কি রয়েছে? পি রয়েছে। আচ্ছা, অপ্রধান আশ্রয়বাক্যে কি রয়েছে? এস রয়েছে, তারপরে কি রয়েছে? এম রয়েছে। তাহলে আমরা এম দুটোকে যদি যুক্ত করে দেই, তাহলে এবার মনে করে দেখো যখন আমরা সংস্থান পড়েছিলাম, তাহলে এই যে উল্টো জেট চলে আসলো, তাহলে উল্টো জেট আসলে সেটা কোন সংস্থান হয়? আমরা জানি প্রথম সংস্থান, তাই তো? তাহলে সংস্থান কি? সংস্থান হচ্ছে প্রথম। এবার মূর্তি, তাহলে মূর্তি কি? তাহলে বচনগুলোকে যদি আমরা পরপর সাজাই তাহলে সেটাই মূর্তি। তাহলে বচন তিনটা কি কি? এ এ এ, হয়ে গেল মূর্তি। আচ্ছা, এবার যদি আমরা দোষ লিখি, তারপরে যদি লিখি বিচার, দেখো দোষটা আমরা পরে লিখছি, আগে বিচারটা দেখি। তাহলে আমাদের যে রুলসগুলো মনে রাখতে হয় সেটা হচ্ছে বিশেষ করে তিনটা রুলস কিন্তু আমাদেরকে মনে রাখতেই হবে। হেতুপদ ব্যাপ্য হয়েছে কিনা, দেখো হেতুপদ ব্যাপ্য হয়েছে, তাই তো? হেতুপদকে অন্ততপক্ষে একবার ব্যাপ্য হতে হবে, তাহলে এই যে প্রধান আশ্রয়বাক্যে কিন্তু হেতুপদ ব্যাপ্য হয়েছে, ঠিক আছে। এরপরে দেখতে হবে তিনটা পদ আছে কিনা। তাহলে কবি, দার্শনিক আর রবীন্দ্রনাথ, এখানে কিন্তু তিনটাই পথ রয়েছে, তিনটার বেশিও নেই আবার তিনটার কমও নেই, তার মানে এই নিয়মটাও পালন হয়েছে, তাই তো? এবার দেখি যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। তাহলে আশ্রয়বাক্যে এই পথটা ব্যাপ্য নয়, সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হয়নি, ঠিক আছে। আবার এই পথটা আশ্রয়বাক্যে ব্যাপ্য নয়, এই পথটা তো সিদ্ধান্তে নেই। তাহলে যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হবে না সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হবে না, হয় নাই, তার মানে কি ন্যায়ের নিয়মকে সঠিকভাবে পালন করেছে, তাই তো? তাহলে আমরা দোষের এখানে এখন লিখতে পারি বা ক্রস চিহ্ন দিতে পারি, কারণ এখানে কোনো দোষ নেই। তাহলে আমরা বিচারে কি লিখব? উপরোক্ত অনুমানটি বৈধ, এটি প্রথম সংস্থানের বৈধ মূর্তি যার নাম বারবারা। তাহলে এতটুকু কিন্তু লিখে দিতে হবে। আশা করি তোমরা কিন্তু বুঝে গেছো।